হাই গাইস, তো নূতন একটি ভিডিওতে আবার চলে এসেছি। আর এটি হচ্ছে আমি আছি হচ্ছে মাটিয়া বাজার। আর মাটিয়া বাজারে হচ্ছে 60 টাকায় নাকি chiken biriyani পাওয়া যাচ্ছে, জম জম চিকেন বিরিয়ানি মাত্র 60 টাকায়। মুকেশ ভাইয়ের দোকান, এটা হচ্ছে মাটিয়া বাজার। এটা পিছনে চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার বেড়াচাপা, আর এটা হচ্ছে এই চলে যাচ্ছে হচ্ছে বসিরহাট। অ্যাকচুয়ালি আপনাকে এখানে আসতে হলে এই যে জম জম চিকেন বিরিয়ানি 60 টাকাতে যে পাওয়া যাচ্ছে, এখানে আসতে হলে ব্রিজটা আছে, ব্রিজটা ক্রস করে আপনাকে খোলাপোতার দিকে চলে আসতে হবে। একটুকুনি মানে জাস্ট ওই বাজারটা পার করেই 100 মিটার টিটার হবে এরকম। তো আসলে এরকম এই যে প্লেট দেয়া আছে, মানে ব্যানারে আর কি, এখানে 60 টাকায় chiken biriyani পাওয়া যায় দেয়া আছে দোকানের সামনে। আর দোকানে তো প্রচণ্ড ভিড়। তো চলুন মোটামুটি ভিতরে গিয়ে বিস্তারিত কথা হবে। তো এ হচ্ছে 60 টাকায় বিরিয়ানি পাওয়া যায়, ব্যানার দেওয়া আছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, মানে আব্দুল মুকিত। আর মানে বিরিয়ানি মানে করতেই মানে একদম লাইন পড়ে গেছে, দোকানে প্রচণ্ড ভিড়। তো মোটামুটি দোকানের ভিতরে যাবো এবং বিস্তারিত দাদাদের মুখে শুনবো, আর আপনারা চাইলেও ফোন করে আসতে পারবেন, এই হচ্ছে ব্যাপার। আর দোকানের ভিতরে প্রচণ্ড লাইন পড়ে গেছে, মানে বিরিয়ানির হাঁড়ি খুলতেই সেল হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। সো গাইজ মোটামুটি ভিতরে ঢুকে গেছি। আর এই হচ্ছে ভাই মুকেশ ভাই, যে হচ্ছে অ্যাকচুয়ালি এই যে জম জম চিকেন বিরিয়ানি 60 টাকায় পাওয়া যায় যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের ওনার হচ্ছে দাদা। তো দাদা বিরিয়ানি কাটাতে প্রচণ্ড ব্যস্ত।
হ্যাঁ বলুন।
তো আমি এটাই বলতে চাই, দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, বলুন।
তো এটাই হচ্ছে ব্যাপার যে 60 টাকায় বিরিয়ানি পাওয়া যায়, মানে আপনি যে দিচ্ছেন এটা কিভাবে পসিবল? তো শুনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, যেখানে 110 হচ্ছে 180, হ্যাঁ 150 টাকা, সেখানে অনলি মাত্র 60 টাকাতে chiken biriyani, আবার তাও এরকম লোকালিটিতে মাটিয়ার মতো জায়গায় কিভাবে পসিবল?
এটা আমরা নিজেরা রান্না করি তো, এটা আমরা নিজেরা রান্না করি, আর এখানেই রান্না করা হয়।
আচ্ছা, হ্যাঁ
তা সত্ত্বেও আমরা গোশ এখান থেকে নেওয়া হয়, আমার বাড়ি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চিকেন মানে যে চিকেনটা কি বাড়িতে বানান নাকি?
আর সবথেকে ভালো কথা, না না এই পাশের থেকেই নেওয়া হয়, আমাদের দোকানের পাশেই।
তাহলে 60 টাকাতে কিভাবে পসিবল হয়?
ওটা আমরা নিজেরা রান্না করি বলে ওটা আমাদের একটু সুবিধে হয়ে যায়,
আমার তো নিজের লেবার থাকে না, মানে আমি যে নিজে কাজ করছি তার তো একটা পারিশ্রমিক আছে।
লেবার থাকে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই পারিশ্রমিকটাই দরকার ছিল, সেটাই পেয়ে গেছি।
হ্যাঁ, আমি একটা কথা বলছি, তো এই যে 150 টাকা, 110 টাকা, 90 টাকায় যে সব বিরিয়ানিগুলো রয়েছে, হ্যাঁ, তো আমি 60 টাকাতে কেন এই বিরিয়ানিটা খাবো?
একটা মানুষের একটু উপকার করতে পারে, নিজেরও একটু জানি
মানুষের 60 টাকায় এত কম পয়সায় কিভাবে উপকারটা কিভাবে আসে?
কীভাবে হয় সেটা আবার কীভাবে খুলে বলবো সেটা।
না খুলে আমি এটা বলতে যাচ্ছি যে 60 টাকাতে দিচ্ছেন, আর তো দেখলাম পুরো পিঁপড়ের মতো লাইন লেগে গেছে, একদম লাইন দিয়ে সবাই নিচ্ছে হচ্ছে বিরিয়ানি। তো মানে সেই বাঙালির একটা ব্যাপার থাকে, সস্তায় থাকলে বা মানে সস্তায় পেলে বস্তা ভরে নেয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার বিরিয়ানির গুণগত মানটা তো দেখতে হবে যে আমি মানুষকে কি খেতে দিচ্ছি, সেই দিক থেকে আমি এটা জানতে চাচ্ছি যে সেই দিক থেকে কোয়ালিটির দিক থেকে কতটা কি আছে রেখেছেন।
কোয়ালিটি করা কাস্টমার যারা, লোকালিটি কাস্টমার যারা খাচ্ছে এখানে, তারা তো সবাই ভালো বলছে, এখনও খারাপ রিপোর্ট আমার কানে আসছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা সত্ত্বেও এমনি আমি নিজের থেকেও ভালো করার চেষ্টা করছি, যত দিন গা দিন যাচ্ছে আরও ভালো করার চেষ্টা করছি।
হ্যাঁ। তো এই মাংসের পিস কত গ্রাম হচ্ছে?
আগামীতে ওরা 80 গ্রাম থেকে 90 গ্রামের মধ্যে থাকে।
কত গ্রাম হচ্ছে? 90 গ্রাম।
হ্যাঁ, এর মধ্যেই থাকে।
ও, এর আগের দিন আমেরিকান দাদার বিরিয়ানি খেলাম 110 টাকায় 90 গ্রাম মাংস দিয়েছে, 110 টাকা নিয়েছে।
হুম,
আর আপনি হচ্ছে খালি 60 টাকায় 90 গ্রাম হচ্ছে চিকেন মানে দিয়ে দিচ্ছেন, এটা কিভাবে পসিবল হচ্ছে?
হ্যাঁ, এটা আমি দিচ্ছি।
এটা তো আমার মাথায় আসছে না।
এটা আমার খুব বিশাল একটা লাভের চিন্তা ভাবনা করে ব্যবসায় আসিনি, মানুষকে একটু সুবিধা দিতে এসেছি, আর মানুষ যেভাবে হোক খেয়ে একটু তৃপ্তি পাচ্ছে, এটাই আমার ভালো লাগছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এটা কি স্টাইলের বিরিয়ানি আর কি অ্যাকচুয়ালি হচ্ছে কি নর্মালি?
পুরো নর্মালি একদম সাদা প্লেন মশলা দিয়ে।
আর মশলা মশলা মশলার পরিমাণটা কি অনেক না একটু কম?
হ্যাঁ, মশলা দিয়ে না, নর্মাল মিডিয়ামের মধ্যে থাকে।
একদম মিডিয়াম রেঞ্জের। তো আমি হচ্ছে আপনার এই 60 টাকার chiken biriyani খাবো, খেয়ে রিভিউটা দেবো যে কেমন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নিশ্চয়ই আপনি খাবেন তো।
তো আপনি ফলোয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন? একদম লোকালিটি, এই ভিডিও কিন্তু লোকালে সবাই দেখবে কিন্তু, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে, আপনারা আসুন,
60 টাকার কথা শুনে কিন্তু ভয় পাবে।
লোকালিটি কাস্টমার আসবে। না না, কোনো ভয় করার কোনো জায়গা তৈরি করিনি, আর সেরকম চিন্তাভাবনাও করিনি।
হুম,
মানুষ আসুক, এসে খাওয়া দাওয়া করুক, রিপোর্ট এখানেই দিয়ে যাবে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অন the স্ক্রিনে।
হ্যাঁ, এখানেই খেয়ে দিয়ে বুঝে যাবে কি দিচ্ছি না দিচ্ছি, কীভাবে দিচ্ছি।
তা আপনি তাদেরকে বলতে যাচ্ছেন যে আমার এখানে আসবে তারা, যারা কাস্টমার, 60 টাকার বিরিয়ানি একবার হলেও টেস্ট করবে, টেস্ট করে দেখুক, ভালো না লাগলে সেটা তার সেখানেই বলে দেবে যে ভালো কি খারাপ সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ট্রাই করুক, কমসে কম একবার ট্রাই করুক। হ্যাঁ হ্যাঁ, হয়েছে কি না খারাপ হয়েছে, যদি খারাপ হয়ে যায় আগামীতে আরও ভালো করার চেষ্টা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো একদিনে কত হাঁড়ি সেল হয়?
আমার আপাতত 4 হাঁড়ি করে যাচ্ছে এখানে, কোনো দিন 5 হাঁড়িও চলে যাচ্ছে।
4 হাঁড়ি, 5 হাঁড়ি। তো আমি এখানে তো থাকতে থাকতে এক হাঁড়ি দেখলাম বেরিয়ে গেল, মানে একদম পুরো একটা হাঁড়ি খালি হয়ে গেল।
হ্যাঁ, একটা খালি হয়ে গেল, 2 নম্বর চলছে,
আবার এই ওখানে একটা হাঁড়ি, আবার এই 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 একটা হাঁড়ি, আবার এটা কাটবে, অলরেডি রয়েছে, পিছনে আবার একটা রেডি হচ্ছে সারাদিনে।
পিছনে একটা রেডি হচ্ছে।
তার মানে 5 হাঁড়িতে মানে এক এক হাঁড়িতে কতজন করে খেতে পারে, মানে কতজন কত প্লেট হয় আর কি?
ও আমাদের 60, 65, 70 এর মধ্যেই থাকে।
60, 65, 70 হয়।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাই হচ্ছে ব্যাপার। আর মাংস কত কেজি লাগে আর কি সারাদিনে? মাংস কত কেজি লাগে
ওটা যখন যেরকম অর্ডার পড়ে সেই অর্ডার হিসেবে, ওটা কি বলা যাবে না।
অর্ডার হিসেবে? 5 হাঁড়িতে আপনার এক হাঁড়িতে কতটা মাংস লাগে?
ও দেখা যাচ্ছে আমাদের 7 কেজি চলে যায়, 6 কেজি চলে যায়, ঠিক নেই।
ও, আর এই আপনার এই রেস্টুরেন্টটা খোলা থাকে কতক্ষণ, মানে ওপেনিং টাইম আর ক্লোজিং টাইমটা কখন?
আমরা সকালে 11টার থেকে আমরা বেচাকেনা শুরু করি, তারপরে এই হাঁড়ি করতে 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 রাত 8টা 9টা বেজে গেলে আমরা আর হাঁড়ি করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের নিজেদেরও একটু পরিশ্রমের একটা ব্যাপার আছে, সারাদিন পেরে ওঠে না শরীর।
এমনি কি অনলাইনে বা কোনো ডেলিভারির ব্যাপার ট্যাপার আছে না?
না না, ওটা এখন আমরা চালু করিনি, আর ওরকম চিন্তা ভাবনা নেই।
আচ্ছা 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 আচ্ছা, না চিন্তা ভাবনা করা ভালো, যে পরিমাণে সেল হচ্ছে চিন্তা ভাবনা যদি বাইরের মানুষ এই ভিডিও দেখে খেতে যায় বা একটু দূর থেকে, তখন হচ্ছে কি করবেন, তাদের পরিষেবা কি দেবেন না?
এখানে
ভবিষ্যতে চিন্তা ভাবনা একটু রাখা দরকার।
পরিষেবা বলতে ওটা ফোন করে আমাকে জিজ্ঞাসা করলে কত দূর যেতে হবে, কীভাবে যেতে হবে, সেটা তাদের সঙ্গে আমি যোগাযোগ করে নেবো।
আর একটা বিষয়, আমার আর একটা কোশ্চেন ছিল যে এইখানে আপনার এই রেস্টুরেন্টে আসতে গেলে কোথা দিয়ে আসতে হবে?
এটা আপনি যদি এটা মাটিয়া প্রপার মার্কেটের ওপরে আছে।
এটা মাটিয়া প্রপার বাজার, কিন্তু মনে করেন আমি বারাসাত থেকে আসছি বা বসিরহাট, মানে কোথা দিয়ে আসতে হবে?
আপনি বসিরহাটে বাস ধরলে তোমার মার্কেট মাটিয়ার মার্কেটে লাভলেই আমি পেয়ে যাবেন আমাকে।
হ্যাঁ, যে এই দোকানের নামটা কি কি বল?
জমজম চিকেন বিরিয়ানি, বাইরে বোর্ডও দেওয়া আছে, ভিতরেও লেখা আছে, অসুবিধে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ফোন নাম্বার তো আমি দিয়ে দেবো। আর যদি বারাসাতের দিক থেকে আসে?
হ্যাঁ, ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। বারাসাতের দিক থেকে যদি কেউ আসে তা বসিরহাটের বাস ধরবে, মাটিয়া বাজার নেমে যাবে।
বসিরহাট।
যদি বসিরহাটের দিক থেকে কেউ আসবে কলকাতা বা ধর্মতলার বাস ধরবে, আমাদের মাটিয়া এসে নেমে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, প্রপার মাটিয়া বাজার।
আর যদি হ্যাঁ কেউ যদি ট্রেনে আসতে চায় তা মালিকপুর স্টেশনে নামবে, ওখান থেকে আমাদের এখান থেকে অটো যায়, ম্যাজিক যায়।
হ্যাঁ, কিন্তু আমার একটা কোশ্চেনের উত্তর কিন্তু আপনি দিলেন না, যে একদিনে কত কেজি মাংস যায় আপনার?
না, ওটা সঠিকভাবে বলা যাবে না, কিন্তু অনেক রকম ব্যাপার আছে এর মধ্যে, না ওটা বলা যাবে না।
এটাই হচ্ছে ব্যাপার।
কেন ওটা বললে দেখেন অনেক হিসাবের মধ্যে ঢুকে আসবে মানুষ, না ওটা বলতে পারবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো প্রাইস কি এই 60 টাকায় থাকবে না ভবিষ্যতে আরো বেশি হবে?
তারপর
যত দিন দিন সেল বেড়ে যাচ্ছে, সেল প্রচন্ড হচ্ছে।
না ওরকম
তো আপনার এই দোকানের বয়স কতদিন হয়েছে, মানে রেস্টুরেন্টের?
এ বয়স হয়েছে মাস তিনেক হয়েছে।
3 মাস, 3 মাস, তাই তো?
হুম হুম।
তো এই 60 টাকা প্রথম থেকেই ছিল না এই 60 মানে ফার্স্ট টাইম কত ছিল?
না না, প্রথম থেকে ছিল না, এর আগে অন্য ব্যবসা ছিল আমার এখানেই, তো সেটা ক্যান্সেল করে আপাতত এখানে নো বিফ করে দিয়েছি, আর chiken biriyani করেছি, অন্য কিছু আর করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ফার্স্ট টাইম আমি এসে বলছিলাম যে বিফ ইয়ে হলে তো আমি করবোই না, যাই হোক।
না, নো বিফ আছে এটা।
আচ্ছা আচ্ছা, নবিব আছে বলেই ভিডিওটি করছি।
হুম,
আচ্ছা, তো মোটামুটি হচ্ছে আপনার কত 3 মাস মতো হলো?
3 মাস মতন হলো। এর আগে অন্য ব্যবসা ছিল, এখানেই ছিল।
আচ্ছা, সে প্রাইস তখন কত, যখন বিরিয়ানি ফার্স্ট স্টার্ট করেছিলেন কত টাকা করে নিতেন আর কি?
এখন আমার বিফ ছিল 100 টাকা প্লেট ছিল, ওটা ক্যান্সেল করে 60 টাকায় শুরু করেছি, 60 টাকা থেকেই রানিং আছে।
বিফের কথা বাদ দিন, আপনি চিকেন বিরিয়ানির কথা বলুন। 60 টাকায় করেছিলেন, ভবিষ্যতে কি আরো বেশি মানে প্রাইস বাড়ানোর ইচ্ছা আছে?
ওরকম চিন্তা ভাবনা এখন করিনি।
কিন্তু আপনি যা মেনটেন করছেন তাতে আমার মনে হয় কি 60 টাকায় প্রচন্ড লাভ হচ্ছে, একটু মনে হয় বাড়ানো উচিত।
প্রচণ্ড লাভ হচ্ছে বলতে কি, নিজেদের একটা পরিশ্রমের ব্যাপার আছে, সেটাই হয়ে যাচ্ছে।
নিজেদের টাকাটা আসছে তাতেই খুশি, ইনশাল্লাহ তাতেই খুশি।
হ্যাঁ, ওইটাই হচ্ছে, ওইটাই খুশি, ওইটাই খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাই হচ্ছে ব্যাপার। তো বিরিয়ানি তো মোটামুটি প্রায় ওই হাঁড়িটা শেষ করে দিয়েছেন, তো মোটামুটি আমার খাওয়ার ইচ্ছে আছে, তো খাওয়ান কি আমাকে?
বসুন, খাবো না কেন আপনি একদম।
তো আমি মানে এই জন্যেই আমি এই দাদার হচ্ছে মুকেশ ভাইয়ের এই বিরিয়ানির এখান থেকে বিরিয়ানি 60 টাকার দিকে দিয়ে পারচেস করব এবং খাবো, খেয়ে সেটাকে রিভিউ দেবো যে কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তো আপনাদেরকে বলবো অন স্ক্রিনে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, আর মাঝামাঝি হলে মাঝামাঝি। তো আশা করি খারাপ হবে না, কারণ যে পরিমাণে সেল হচ্ছে প্রচণ্ড পরিমাণে।
হুম হুম হুম।
তো এটাই মানে আমি ফলোয়ার্স বা সবার উদ্দেশ্যে এটাই হচ্ছে রিকোয়েস্ট করব, আপনারা একবার হলেও মাটিয়া বাজার আসুন, এসে দাদার দোকানে ভিজিট করুন, এসে 60 টাকার chiken biriyani খেয়ে যান। তো গাইজ মোটামুটি এই নূতন বিরিয়ানির হাঁড়ি আবার একটি চলে আসলো, মানে একটা শেষ হয়ে গেছে, পাশে একটি ছিল, এটাও খালি, আর এটাই রানিং চলছে, আর এটা ফার্স্ট ই করেছে।
এই দেখুন, এটা খালি হয়ে গিয়েছে, ফের এটা এই রানিং চলছে, শুরু হচ্ছে।
আর এখান থেকে কেটে আমি আমার নিজের জন্য মানে এক প্লেট আমাকে
ঠিক পরে এখন লাগবে না, এখন লাগবে না।
দিতে চলেছে। তো কাস্টমারও মোটামুটি চলে এসছে।
ওই থালা কই, থালা দে, এই এটা লাগা।
আমি বললাম যে মোটামুটি হাঁড়ি কাটলেই প্রচণ্ড ভিড়, মানে এত ভিড় লেগে রয়েছে যে মানে কাটার সময় দিচ্ছে না, এরকম একটা ব্যাপার, সেল হয়ে যাচ্ছে।
হুম হুম
তো 4-5 হাঁড়ি, মানে এখন হচ্ছে দুপুরের টাইম, তো তার ভিতরে 4 হাঁড়ি চলে গেছে। তো মোটামুটি এর আগে কি দাদা আপনি খেয়েছেন এখান থেকে chiken biriyani? আপনি খেয়েছেন এর আগে? কেমন টেস্ট হয়, কেমন কি ভালো? প্রাইস মোটামুটি দোকানে আমি যে বলছিলাম প্রচণ্ড পরিমাণে ভিড় লেগে রয়েছে আর একদম কাস্টমার অটোমেটিক রয়েছে। দাদা মানে বিরিয়ানি পার্সেল, এটা পার্সেল যাচ্ছে তো, পার্সেল করে উঠতে পারছে না এবং প্লেটে দিয়ে যাচ্ছে পরপর, মানে ওই হাঁড়ি কাটতে যা কত, মানে 20 থেকে 30 মিনিট বা 1 ঘন্টা, 1 ঘন্টা আমার মনে হয় না লাগছে এরকম একটা লোকালিটির ভিতরে এসে 60 টাকায় chiken biriyani, মানে মাথা নষ্ট।
এটা পার্সেল যাচ্ছে।
আর দাদাদের রিভিউ আমি নিয়েছি। দাদা খেতে কেমন, আপনি খেয়েছেন?
হ্যাঁ, প্রত্যেক দিন আছে, এখন নেবো 5 প্লেট আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিনই আসেন?
প্রায় সপ্তাহে 2-3 দিন।
ওরে বাপ। তো মোটামুটি এইটা হচ্ছে ব্যাপার, মানে কাস্টমার রিভিউ অনেক ভালো আছে, জন্য সেল প্রচুর পরিমাণে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর দাদারা দুজন মিলে অটোমেটিক মানে একদম কেটেই যাচ্ছে, মানে শেষ করতে পারছে না, এটাই। তো দাদা খেতে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, চিকেন সুস্বাদু।
ভালো, সুস্বাদু।
তো অন্য জায়গায় তো বিরিয়ানি খেয়েছেন, সেগুলো প্রাইস 100 টাকা 110 টাকা এরকম নাই। 60 টাকার যে chiken biriyani খাচ্ছেন কেমন লাগছে? ভালো?
সেই হিসাবে ভালো, 60 টাকা হিসাবে অনেক ভালো।
60 টাকা হিসেবে ভালো।
অনেক
আপনার ভালো ভালো।
ভালো, ভালো।
আরে ছোট্ট ভাই তোমার তো পিছনে আর একটু যাবো, দেখবো দাদা কেমন বলে। দাদা এই কি ফার্স্ট টাইম ট্রাই করা হচ্ছে? এর আগেও খাওয়া আছে? মানে পরের বার নেক্সট বার এসছেন, তার মানে হচ্ছে নিশ্চয়ই অনেক ভালো। দাদা হ্যাঁ, আপনি কোথা থেকে এসছেন?
আমি প্রথম থেকেই খাচ্ছি, খুব সুন্দর বিরিয়ানি। আমি ধান্যকুড়িয়া থেকে এসেছি, পাশেই বাড়ি।
এখানে পাশেই বাড়ি? আজকে ফার্স্ট টাইম?
ফার্স্ট টাইম না, আমি প্রথম থেকে আসছি।
প্রথম থেকে?
খুব ভালো বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, তো সবাইকে আসতে বলবেন, এটাই আসতে বলবেন যে এসে একবার হলেও।
হ্যাঁ, অবশ্যই আসবে, খেয়ে দেখে বুঝলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একদম মাথা নিচু করে ক্যামেরায় আসতে চাচ্ছে না, মনে হয় অনেক লজ্জা পাচ্ছে। খেতে কেমন? অনেক ভালো, মাথা নেড়ে দিয়েছে, অনেক শুভেচ্ছা অনেকে। আর সাইটের লাস্ট আমি বললাম পুরো ভিতরের অবস্থানটা দেখুন, মানে প্রচণ্ড একদম পুরো ভরে গেছে, মানে কোনো সময় নিচ্ছে না, মানে এত পরিমাণে সেল হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এখানে দুটো ভাই খাচ্ছে, তো ভাই খেতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
60 টাকার বিরিয়ানি কিন্তু
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, প্রথমবার এসেছি এই।
খারাপ না? খারাপ বলবে না?
না, খুব ভালো। না, খুব ভালো লাগছে।
ভালো বলবে? সত্যিই ভালো?
হ্যাঁ।
তুমি ভালো ভীষণ।
মোটামুটি না বিশাল ভালো? 100 টাকার বিরিয়ানির কাছে কি ঠিক খাবে? 60 টাকার বিরিয়ানি কি পারবে 100 টাকার সঙ্গে ইয়ে করতে? ঠিক আছে। তো চলো মোটামুটি প্রত্যেককে গিয়ে জিজ্ঞাসা করলাম, প্রত্যেকেই একই কথা বললো যে খুব সুন্দর এবং খেতে অনেক সুস্বাদু। তো এরকম হচ্ছে মাটিয়ার মতো এরকম একটা জায়গায় লোকাল প্লেস। তো গ্রামের ভিতরে যে 60 টাকায় সবাই chiken biriyani খেতে পাচ্ছে, গ্রামের ভিতরে মানে এরকম লোকালের ভিতরে যে 60 টাকায় chiken biriyani খেতে পাচ্ছে, এটা কি একটা খুশির সংবাদ তো নাকি?
হ্যাঁ অবশ্যই খুশির সংবাদ,
এখান থেকে কলকাতায় আপনি গিয়ে হচ্ছে ডিবাপি হোক বা হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি হোক বা আমেরিকান দাদার বিরিয়ানি হোক, সেখানে হচ্ছে 380, 280, 190, 110 টাকা দিয়ে বিরিয়ানি খেতে হবে।
খেতে হয় আমাদের। হ্যাঁ
আর মানে সে তার 3 ভাগের 2.5 ভাগের হাফ ভাগেরও কম, মানে কোনো পয়সাই লাগে না। মানে তোমাকে এনে আমি 50 টাকা দিলাম, বললাম বিরিয়ানি দাও আমাকে খেতে, এরকম একটা ব্যাপার।
না 60 টাকা বিরিয়ানি দাম।
তো সেই ক্ষেত্রে কি এটা কি খুশির খবর?
হ্যাঁ অবশ্যই খুশি তো আমাদের পক্ষে খুব খুশি, আমরা খেতে পাচ্ছি 60 টাকা দিয়ে। এখন এই 5 প্লেট বাড়ির জন্য নিয়ে যাচ্ছি,
এই দাদা নিজের বাড়ির জন্য 5 প্লেট নিয়েছে,
5 জন মানুষ 5 প্লেট খাবো গিয়ে বাড়ি গিয়ে।
5 প্লেট খাবে, মানে কম মানে এই বাজেটের ভিতরে।
একটা সাদা দিও একটা ছেলের জন্য।
তো অনেকের ক্ষেত্রে কি হয়, লোকালের ভিতরে হচ্ছে সাধ্যের ভিতরে হয় না, বিরিয়ানি খাওয়ার ইচ্ছে থাকলেও সেটা সাধ্যের ভিতরে হয় না, কুলিয়ে ওঠে না। তো এটা হচ্ছে এই যে দাদা, মানে অ্যাকচুয়ালি দাদা ওখানে ওই আছে বিরিয়ানি কাটছে, তো দাদা যে এই পরিষেবাটা এখানে দিচ্ছে এবং কম পয়সায় যে বিরিয়ানিটা মানুষেরকে পরিষেবা প্রদান করে যাচ্ছে, মানুষ যে খেতে পাচ্ছে, এই যে মানুষের প্রতি মানুষ কিন্তু কি দাদাকে কিন্তু অনেক ভালোবাসা দিচ্ছে, দিচ্ছে কি না?
কোনটা লাস্টে দিয়েছে, কোনটা সাদা এটা? সে তো অবশ্যই ভালোবাসা তো দেবেই তো, কম দামে দিচ্ছে তো।
আপনার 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 মতামত আপনি কি বলছেন যে আপনার মন থেকে আপনি দাদাকে অনেক ভালোবাসা দিচ্ছেন তো, যে এই পয়সায় এরকম গুণগত মানের বিরিয়ানি দিচ্ছে বলেই আপনারা খেতে পাচ্ছেন এবং আপনি বাড়ির ফ্যামিলির জন্যও নিয়ে যেতে পারছেন, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ সে তো আমরা তো ভালোবাসি ওনাকে। হ্যাঁ এই 5 প্লেট নিলাম। হ্যাঁ
তো সো মুকিত ভাই হচ্ছে একদমই এবার হচ্ছে আমার নিজের জন্য এক প্লেট বিরিয়ানি কেটে দিচ্ছে, খুব মানে মন থেকে খুব মানে ভালো করে কেটে দিচ্ছে এক প্লেট বিরিয়ানি। আগে লেগ পিস দিয়েছে, লেগ পিস, তারপর হচ্ছে একটা আলু দিয়েছে, আর রাইসের পরিমাণটা কি আছে সেটা দেখব এবং খেয়ে হচ্ছে আপনাদেরকে বলবো যে কেমন সুস্বাদু। তো এটাই হচ্ছে ব্যাপার। আমার ওই এবার রাইসের পরিমাণটা দিয়ে দিচ্ছে, আর বিরিয়ানিটা হাঁড়ির ভিতরটা একবার দেখায়।
আর এক প্লেট দিতে হবে।
তো কালারটা হচ্ছে মোটামুটি সুন্দর কালার এসছে, আর পরিমাণটা অনেকটাই বেশি। তো চলো মোটামুটি আমার প্লেটটা রেডি হয়ে গেল। এবং আপনারা গাইস মোটামুটি এতক্ষণ বক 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 যা করলাম, তো ফাইনালি সেই 60 টাকার চিকেন বিরিয়ানিটি আমার হাতে পেতে মিনিমাম 40 মিনিটস সময় লেগেছে। তাহলে আপনারা চিন্তা করুন কতটা মানে সেল রয়েছে এখানে বিরিয়ানি। তো ব্যাপারটা হচ্ছে এই রাইসের পরিমাণ, সত্যি কথা বলতে রাইসের পরিমাণ অনেকটাই দিয়েছে। আর তো প্লেট কাটার সময় দেখলেন এই হচ্ছে লেগ পিস একটা দিয়ে দিয়েছে, আর এখানে একটা বিগ সাইজের আলু একটা রয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে চেক করতে চলেছি। তো ফাইনালি সত্যি কথা বলতে খারাপ বলতে পারবেন না, একটুখানি আগে কাস্টমারের যে রিভিউ নিলাম ওরাও বললো খেতে পারবেন। আর মশলার পরিমাণ কমই দেওয়া আছে, একদম মাঝামাঝি বর্ণের থেকেও একটু কম, আর সবাই খেতে পারবেন, এরকম হচ্ছে একটা ব্যাপার। তো মোটামুটি টেস্ট ভালো, তো আপনারাও আসুন, এসে খেয়ে চেক করুন, বেশি দূরে নয়, কাছাকাছি মাটিয়া বাজার। গাইস মোটামুটি খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেল, তো মোটামুটি আমি খেয়েছি। তো একটা ব্যাপার বিষয় আমি খেতে খেতে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে দাদার কাছে আমার কোশ্চেন রয়েছে। খেতে খেতে দেখা যাচ্ছে বিরিয়ানি আমরা অ্যাকচুয়ালি খাই হচ্ছে, বিরিয়ানি তো শুধু খাওয়া যায় না, শুধু খাওয়া যায় কি?
না
আমি আলু আপনি দিলেন না, চিকেন আপনি দিলেন না, তাহলে খাওয়া যাবে শুধু?
না,
কিন্তু আমি যখন বিরিয়ানিটা খাচ্ছিলাম, খেতে খেতে এই জিনিসটা অনুভব করছিলাম, চিকেনটা সাইডে করে দিয়েছি, আলুটাও সাইডে করে দিয়েছি, চিকেনটা এবার শুধু মানে এবার শুধু রাইসটা অনলি রয়ে গেছে, তো আমি শুধু রাইসটাই খেয়ে যাচ্ছি। কিন্তু শুধু এই যে রাইস খাচ্ছি, খেতে আমার ভালো লাগছে, এর যে ব্যাপারটা, এই বিষয়টা কি? কারণ স্পেশাল কি কোনো মশলা কি ইউজ করা হয়েছে, এরকম কোনো ব্যাপার? আমি চিকেন আলু ছাড়াই আমি খেয়েছি, মানে এমনি খালি জাস্ট মুখে নিচ্ছে আর খাচ্ছি, এইভাবে এটা কিভাবে সম্ভব?
স্পেশাল না, সবাই যেটা ব্যবহার করে স্পেশাল কিছু না, সবাই যে মশলা ব্যবহার করে আমিও সেটাই করি।
না, সেটা কোনোদিনই না। আপনি ব্যক্তিগতভাবে কোনো মশলা নিশ্চয়ই ইউজ করেন।
হ্যাঁ, আপনি যদি না বিশ্বাস করেন আমার এসব আছে দেখে নিন, সবই আছে আমার।
এগুলো তো গোটা, এগুলো গোটা মশলা বলা হয়, এটা গোটা মশলা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজস্ব পাউডার করা হয়।
তো আপনি এইভাবে তো গোটা মশলা হাঁড়িতে ঢেলে দেন, পাউডার কিভাবে কি কি করেন সেটা কোথায় কিভাবে করেন?
না, এটা আমার পাউডার করা হয়, এই তো এখানেই করা হয়, সব মিক্সচারে করা হয়, এই কোটো মোটো আছে, এই তো দেখেন, এইসব সব রেডি করা আছে।
মিক্সচারে শুধু শুধু কি না না শুধু কি গোটা মশলা যায়, না গোটা মশলার ভিতরে আরো কিছু আটা যায়?
না না না, ও তাহলে বেকার হয়ে গেল মশলা।
হ্যাঁ, না বেকার হয়ে গেল বলতে আমি এটা বলতে চাচ্ছি, এইগুলো কি আছে, এইগুলো কি আছে, এই
এটা আতর আছে, ফ্লেভার আছে, কেওড়া পানি আছে, গোলাপ পানি আছে,
টোটাল যা আছে এখানেই আছে। এই মশলাপত্র টোটাল এইগুলোই ব্যবহার করা হয়।
হ্যাঁ এখানেই আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো মুকেশ ভাইয়ের ব্যবহার হচ্ছে খুব সুন্দর, আমি সেটাই বললাম। আর আমি যে ব্যাপারটা বললাম মশলার ব্যাপারটা, আমি বিরিয়ানিটা শুধু খাচ্ছিলাম, মানে খালি আর কি, যেরকম পোলাও টোলাও হয় না যে এমনি খাই, তো ওরকম ছাড়া খাচ্ছিলাম।
হ্যাঁ,
আমি ভাবলাম স্পেশাল কোনো মশলা হয়তো ব্যবহার করে, যার জন্য টেস্টটা একদম মাঝামাঝি বর্ণের একটু ওই রকম পোলাও টাইপের হয়ে গেছে।
ওটা হচ্ছে পাকের ওপরে হয়েছে, পাকের ওপরে হয়েছে।
তো এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকের ওপরে সব হাঁড়িতে কি এরকমই আসে?
হ্যাঁ, একই হাঁড়ি হবে, সবাই সেম হবে।
সেম 20-20?
হ্যাঁ, তিনটে
না, এটা ভুল বললেন, 19-20, আবার কখনো 20-20।
মানে সব যদি ক্যালি একই রকম মারা আছে মশলা।
না না, 20-20 কখনোই হয় না, 5 আঙুল সমান আছে, সমান নেই বলতে পারবে না। তো 19-20, আবার 20-20 হয়, তো ধরে নিলাম 20-20। তো এই ব্যাপার বিষয়টা এর ভিতরে আছে। হচ্ছে মুকেশ ভাই সামনে আছে, আর মুকেশ ভাই রাজ আজকে পুরো পর্দা ফাঁস করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এই যে রান্নার যে ব্যাপার স্যাপারগুলো, এটা আপনার কোথার থেকে এই ট্রেনিংটা নেওয়া? এটা তো শিখতে হয়। আমি কি চাইলে এসে আজকে রান্না করতে পারবো? যে বিরিয়ানি রান্না করে আজকের এই দোকান রেস্টুরেন্ট করে দিলাম আর হয়ে গেল, একই দিনে এটা তো পসিবল না।
না,
তো এর এই যে ইতিহাস, এই যে প্ল্যান, এই যে আপনি রেস্টুরেন্ট করবেন, এই যে আপনার মাথায় এসছে, এটা কিভাবে আসলো মাথায়? আপনি তো দেখছেন বেশ বেশভূষা আছেন, মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, তাহলে মোটামুটি মাওলানা বা ওই আর কি ইসলামিক কোনো লাইনে যেতে পারতেন ওইসব করে। তো এই রেস্টুরেন্টের যে ব্যবসাটা আর কি, আমি কিন্তু ওই বিষয়টা বলে যে দাড়ি টুপি বলে আপনাকে এ করছে এরকম না, আমি অবভিয়াসলি রেসপেক্ট করি বা সম্মান করি। তো আপনি ওই লাইনে না গিয়ে, ধার্মিক লাইনে না গিয়ে এই লাইনে চলে আসলেন। আর এই যে ধারণাটা, এই যে রেস্টুরেন্ট চালাবো বা রেস্টুরেন্ট এই বিজনেস করতে হবে, এই ধারণাটা কিভাবে আসলো আপনার মাথায়?
মিঠাপুরিজি আমরা কাজকাম করতাম, ওখান থেকে আমাদের হোটেল লাইনে কাজ শেখা হয়েছিল। আর ওখান থেকে এই মেটাপুরিজি ও দর্জি লাইনে কাজ ছিলাম ওখানে।
কোথায় কোথায় কাজ করতেন, কি কাজ করতেন? তা দর্জি লাইনে তাহলে আপনি শার্ট প্যান্ট বানাবেন, তো বিরিয়ানি বানাচ্ছেন কেন?
ওর থেকে ভালো লেগেছে এটা আমার,
ওটা কিভাবে, কখন কিভাবে সময় দিয়ে ওটা শিখতেন কিভাবে?
আর ওর থেকে এই জিনিসটা আমার হাতে ভালো হয়েছে।
আপনি দর্জির কাজ করতেন, কিন্তু এই বিরিয়ানি বানানোর শিখতেন কিভাবে, কোথায় শিখতেন,
হোটেলেই শিখেছি, আফরিন হোটেল বলে মেটাপুরিতে একটা হোটেল আছে, সব থেকে নামি দামি হোটেল মেটাপুরিজির মধ্যে, আফরিন হোটেল।
কোথায় সেটা? আফরিন।
হ্যাঁ, ওখানেই আমি ট্রেনিং দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মুসলিম কোনো হোটেল।
ওখানেই
আচ্ছা আচ্ছা, কতদিন ট্রেনিং দিয়ে নিয়েছিলেন?
ও মাসখানির মতন ট্রেনিং দিয়েছি, নিজের খেয়ে নিজের থেকে সব নিজস্ব, মানে তাদের গলায় আমি কিছু দেইনি।
আচ্ছা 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 আচ্ছা, কাজ, আচ্ছা আচ্ছা, মানে কাজ করতেন তারপরে ওভার টাইম করতেন তাহলে?
না না, মানে ওখানেই আমি কাজ করতাম, ওদের খেতাম না, ওদের ঘরে থাকতাম না, আমি নিজস্ব আলাদা রুমে থাকতাম।
আর আপনি শার্ট প্যান্ট করতেন, আপনি শার্ট প্যান্টের কাজ করতেন, তো তারপরে যে বিরিয়ানি রান্নাটা শিখলেন, আমি এটা বলতে যাচ্ছি কিভাবে সেটা?
ওটা আমার হোটেলেই ট্রেনিং দেওয়া, হোটেলেই ছিলাম, হ্যাঁ কন্টিনিউ ছিলাম।
ওই হোটেলেই ছিলেন মানে কন্টিনিউয়াসলি? কন্টিনিউয়াসলি। তারপরে ওখান থেকে বাড়িতে চলে আসলেন। আপনার অ্যাকচুয়ালি বাড়িটা কোথায়? এখানেই,
এই তো বইকেরা পাশের গ্রামে।
পাশের গ্রামে বাড়ি। তো এখানে এই বিজনেস খোলার এই মাইন্ড সেট আপটা চলে আসলো কিভাবে? ওই ওখানে শেখা ছিল সেখান থেকেই?
এর আগেও আমি এই লাইনে ব্যবসা করছি, এই 8 বছর আমি লাইনে অভিজ্ঞতা আছে, 8 বছর।
কত, 8 বছর? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদার মুখ থেকে শুনলেন যে দাদার এক্সপিরিয়েন্স এবং কোথার থেকে এই থটস আসলো, আর বিজনেস করে এখন মোটামুটি এখন যে জায়গাটায় আপনি স্ট্যান্ড করছেন, যে প্রফিটের যে জায়গাটা, সেই জায়গার থেকে আপনি কি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে।
মানে অনেক হ্যাপি, কম না বেশি?
হ্যাঁ, যেটা প্রয়োজন ছিল সেটা আমার মিটে যাচ্ছে, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। তো দাদা হচ্ছে খুব হাসি খুশি আর বিজনেস করে খুব হাসি খুশি ভাবে, আর কাস্টমারদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে, এটাই হচ্ছে ব্যাপার। তো দাদাকে হচ্ছে মানে কি বলবো, তো দাদা ভালো থাকবেন, আবার নেক্সট টাইম যখন আসবো আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
মোটামুটি লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, দুপুরের সময় খাওয়া দাওয়া। তো এটা হচ্ছে মাটিয়া বাজারে কমপ্লিট হলো। তো সব বিস্তারিত ভিডিওতে দেখলেন। তো নূতন আবার একটি ভিডিওতে আসছি, ততক্ষণে অপেক্ষা করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে এবং এখানে আসতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।